সব ফাঁস! পালানোর আগেই উর্মির ফাঁদে ধরা পড়ল রুডি। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ২৭ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ২৭ জুনের সন্ধ্যা ঘনিয়ে আসতেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নেমে এলো এক রহস্যঘেরা পর্ব। দীর্ঘদিন ধরে রুডির ওপর নজর রাখছিল উর্মি। তার চলাফেরা, কথাবার্তা, এমনকি নিঃশ্বাসেও যেন লুকিয়েছিল সন্দেহ। কিন্তু আজকের পর্বে যা ঘটল তা উর্মির কল্পনাকেও ছাপিয়ে গেল। উর্মি জানত রুডির ভেতর কিছু একটা লুকিয়ে আছে। সে এতদিন ধরে রুডিকে ঘিরে জাল বুনছিল, বন্ধুত্ব, বিশ্বাস, ভালোবাসার ছদ্মবেশে। তার পরিকল্পনা ছিল আজ রাতে রুডিকে ফাঁদে ফেলে পুরো সত্যি উগরে নেওয়া। সে সব প্রস্তুতি নিয়েছিল, রেকর্ডার, গোপন ক্যামেরা, এমনকি মেঝের নিচে লুকানো এক চিপও ছিল যাতে রুডির কণ্ঠ ধরা পড়ে যায়। কিন্তু সে জানত না, রুডি তার চেয়েও এক ধাপ এগিয়ে। গত কয়েক সপ্তাহে রুডি বুঝে ফেলেছিল, কেউ একজন তার খুব কাছের হয়ে উঠলেও বিশ্বাসযোগ্য নয়। উর্মির আচরণে তার কৃত্রিমতা ধরা পড়ছিল। সে কখনো অতিরিক্ত কৌতূহলী হয়ে উঠত, আবার কখনো হঠাৎ করে চুপ করে যেত। রুডি তাই নিজেই পালানোর ছক আঁকে, ধীরে ধীরে কিন্তু নিখুঁতভাবে। রাত ৮টা। বাড়ির সবাই তখন ডিনার টেবিলে ব্যস্ত। রুডি হঠাৎ করেই বলে, আজ একটু আগে বেরোতে হবে, এক কাজ আছে। উর্মি একটু চমকে ওঠে, কারণ আজই তো তার ফাঁদ। সে চুপচাপ রুমে ফিরে গিয়ে গোপন ক্যামেরার অবস্থান পরীক্ষা করে, রেকর্ডার অন করে দেয়। এরপর রুডিকে ফোন করে ডাকে ছাদে, বলে একটু জরুরি কথা ছিল। ছাদে এসে রুডি গম্ভীর মুখে দাঁড়ায়। উর্মি বলে, তুমি কি সত্যি করে কিছু লুকাচ্ছ? আজ তোমার মুখে সত্যি চাই।